নাও, খেয়ে নাও।
বাবার ফোন।
বাবা।
হ্যালো বাবা, কেমন আছো তুমি?
হ্যাঁ মা, ভালো আছি। তুই কেমন আছিস? কি করছিস এখন?
কিছু না বাবা, আমরা ওই রেস্টুরেন্টে খেতে আসছি।
বাহ, ভালো তো। তা বাইরের খাবার খাচ্ছিস?
হ্যাঁ বাবা।
আচ্ছা, তা কি খাচ্ছিস?
বাবা, আমরা বিরিয়ানি অর্ডার করেছি, আর একটু পরে বোরহানিও আসবে।
আচ্ছা শোন, এই বেশি বাইরের খাবার খাস না। তুই তো জানিস বাইরের খাবার কতটা ক্ষতিকর।
হ্যাঁ বাবা, আমি তো তোমার জামাইকে কতই বলি যে বাইরের খাবার খাবো না, বাসায় বানিয়ে নেব, কিন্তু তোমার জামাই কথাই শোনে না। ও নিজেই বলছিল যে সপ্তাহে একদিন তো বাইরের খাবার খেতেই হয়, তাই আমরা রেস্টুরেন্টে খেতে এসেছি। আচ্ছা বাদ দাও, তুমি কোথায় এখন, কি করছো এখন?
এই তো আমি বাসায় আছি। আর তুই তো ফোনই করিস না, কোথায় যে এত ব্যস্ত থাকিস?
না বাবা, তেমন কোনো কিছুই না, আমি তোমাকে ফোন করবোই ভাবছিলাম, তার মধ্যেই তুমি ফোন দিলে।
আচ্ছা শোন, আমি ভাবছি আজকে সন্ধ্যায় তোর সঙ্গে দেখা করতে আসবো।
না বাবা, আজকে সন্ধ্যাবেলা, আমরা তো সন্ধ্যাবেলা আজকে একটু ঘুরতে যাব।
ও, বাইরে ঘুরতে যাবি? তা কোথায় ঘুরতে যাবি শুনি?
বাবা, আমরা সিলেট যাচ্ছি সাত দিনের জন্য, তুমি অন্যদিন আসো।
ঠিক আছে, তাহলে সাবধানে যা, আর আমাকে অবশ্যই কল করিস।
ঠিক আছে বাবা, আমাদের খাবার চলে আসছে, তাহলে রাখছি।
তুমি বাবাকে মিথ্যা কেন বললে? সত্যটা বলতে আমরা কি খাচ্ছি।
কি বলতাম বাবাকে যে আমরা ঝাল পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছি, তাও আবার তিন দিন আগের।
হ্যাঁ, তাই বলতে।
তুমি কি মনে করো কোনো বাবা কি চায় তার মেয়ে এই অবস্থায় থাকুক? দেখো, তুমি ভেবো না যে আমি তোমাকে কথা শোনাচ্ছি। যদি বাবাকে সবকিছু বলতাম না, তাহলে বাবা সব কাজ ফেলে এখানে চলে আসতো। আর তুমিই তো বলো আমার বাবার কাছ থেকে কোনো হেল্প নিতে চাও না। আর জীবনে তো আপ ডাউন আসবেই, এখন খারাপ সময় যাচ্ছে, সামনে তো ভালো সময় আসবেই। তুমি টেনশন করো না তো, নাও খেয়ে নাও। বা বাবা তুমি?
বাহ, তুই তো খুব ভালো জায়গায় আছিস। তুই মিথ্যা বলতে পারিস না, তাহলে বলিস কেন? আমি তোর বাবা, আমি বুঝি না?
না বাবা, আমি তোমাকে বলতাম, কিন্তু তুমি আমাদের ঠিকানা পেলে কিভাবে?
এসব কথা ছাড়, তুই একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না? হ্যাঁ, আরে আমি এত টাকা কামিয়ে কি করব যদি আমার মেয়েকে আমি সুখে না রাখতে পারি?
বাবা, কে বললো আমরা সুখে নেই? হয়তো এখন আমাদের সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু আল্লাহর উপর আমার ভরসা আছে। বাবা, তুমিই তো বলতে খারাপ সময় আল্লাহর উপর ভরসা রাখতে হয়। মা যেমন তোমাকে ভালোবাসে বিশ্বাস করে, তেমন আমিও আমার স্বামীকে ভালোবাসি বিশ্বাস করি। আমরা আজকে শুকনো ভাত খেলেও আমরা সুখে আছি। বাবা ধরো এমন খারাপ সময় যদি তোমার আসতো, মা কি তোমায় ছেড়ে যেত? আমিও আমার স্বামীকে ছেড়ে যাব না। আচ্ছা বাবা বাদ দাও, চলো ঘরে বসবে, চলো।
সত্যিই আজ আমি গর্বিত। আমি আমার বন্ধুদের কাছে প্রায়ই শুনি তাদের মেয়েদের সংসারে ঝামেলা লেগেই থাকে, অনেকের তো ডিভোর্সও হয়ে গেছে, কিন্তু তুই এত সমস্যার মাঝেও তুই ওর হাত ছাড়িসনি। এজন্য আসলেই আমি বাবা হিসেবে প্রাউড ফিল করছি।
সত্যিই মা, তোর মতো মেয়ে পেয়ে আমি সত্যিই গর্বিত।
আসলেই জীবনে এমন একজন মানুষ থাকলে আর কী লাগে, যে সব অবস্থায় আপনার মনে সুখ খুঁজে নেবে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু।